এবারে ঢাকা কলেজ থেকে মনে হয় ধাওয়া দিয়েছে আইডিয়াল কলেজের ছেলেদেরকে। ঢাকা কলেজের ছেলেরা সম্ভবত আইডিয়াল কলেজের ছেলেদেরকে ধাওয়া করছে। তারা দৌড়িয়ে তারা দৌড়িয়ে বিভিন্ন জায়গায় আশ্রয় নেবার চেষ্টা করছে, আপনারা দেখছেন। খুবই দুঃখজনক ব্যাপার যে দুটো কলেজের ছেলেরা এভাবে মারামারি করছে, খুবই দুঃখজনক ব্যাপার। এবং তারা ঢাকা কলেজের ছেলেরা ঢাকা কলেজের ছেলেরা সায়েন্স ল্যাব পর্যন্ত চলে এসেছে। তাদের কলেজ বাদ দিয়ে তারা সায়েন্স ল্যাব পর্যন্ত চলে এসেছে এবং তারা ধাওয়া দিয়েছে। হাতে সকলেরই ইট পাটকেল এবং লাঠি সোঁটা আপনারা দেখতে পাচ্ছেন। হচ্ছে আইডিয়াল কলেজের ছেলেরা ধাওয়া দিয়ে।
ভাই ভিডিও করেন না, ভিডিও করেন না,
হুম
ভিডিও করেন না। আপনার নিরাপত্তাতে আমি বলতেছি, ভিডিও করেন না। ধরেন সাত আট জন যদি আসে আমাদের কিছু বলবেন, আমরা স্টুডেন্ট, কিন্তু আপনাদের ক্ষতি করে দিব, দরকার নেই ভিডিও করার দরকারটা কি?
আচ্ছা আচ্ছা, হুম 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 জাস্ট সিনারিটা ধরে রাখলাম আর কি।
সিনাই ধরে রাখলে নিজের জীবনে ক্ষতি হয়ে যেতে পারে। ওই যে উনি ক্যামেরাম্যান, উনি তো করতেছে না,
হুম, ওনার তো কাম শেষ।
ঠিক আমিও গণিত এখন করতেছে না। আপনার।